গীতা এলএলবি ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় প্রিয়ংবদা অগ্নিজিৎ মুখার্জিকে ফোন করে আর বলতে থাকে, আমার মেয়ে আর মেয়ের জামাই আপনাদের বাড়িতে গেছে, ওরা এখন আপনাদের বাড়িতেই থাকবে। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, কি বলছেন এসব, আমাদের বাড়িতে থাকবে মানে? থাকার পারমিশনটা কে দিল? তখন দেখা যায় পিছন থেকে গীতা বলতে থাকে, আমি দিয়েছি, আমি ওদের আসতে বলেছি, আমি বলেছি আজ থেকে ওরা এ বাড়িতেই থাকবে। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, তুমি কি বলছো এসব? তুমি কি বুঝতে পারছো তুমি কতটা বিপদ এ বাড়িতে টেনে আনছো? তুমি ওই মেয়েকে এ বাড়িতে কেন ঢুকাচ্ছ? তখন দেখা যায় গীতা বলতে থাকে, ও আমার কাছে আবদার করেছে, ও আমার কাছে আবদার করেছে যে ও যদি এ বাড়িতে এসে থাকে সঞ্জয়ের সাথে, তবে সঞ্জয় যাকে বেছে নেবে সঞ্জয় তারই হবে, ও তখন আর কিচ্ছু বলবে না। তখন দেখা যায় প্রিয়ংবদা অগ্নিজিৎকে বলতে থাকে, আপনি বিপদের কথা বলছেন কেন? গীতা চাইছে না যে কোনো কেস কাছারি করতে, কোনো থানা পুলিশ করতে চাচ্ছে না। গীতা চাচ্ছে যে কেসটা যেন এভাবেই সলভ হয়ে যায়, ওরা নিজেদের মধ্যে টানাপোড়া করে নেবে। ওরা চাচ্ছে না যে কেউ কারো বিরুদ্ধে কোর্টে দাঁড়াক, কোর্টে দাঁড়ালে তো নিজেদের মধ্যেই মান সম্মান হানি হবে, তাই না? তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, আমাদের ফ্যামিলির বিষয় আমাদেরকে বুঝতে দিন, আপনি এটার মধ্যে নাক গলাবেন না। এরপরে দেখা যায় গীতা অগ্নিজিতের হাত থেকে ফোনটা নিয়ে বলতে থাকে, আপনি এসব কি বলছেন? আমি কিন্তু এই কোর্ট কাছারি নিয়ে ভয় পাই না, কারণ আমি একজন অ্যাডভোকেট। আপনার মেয়ে চায়নি, টিপ চায়নি যে কোনো কেসে জড়াতে, কারণ আমার কাছে ও যে স্বস্তিক সবটা প্রমাণ আছে, ও এটা জানতে পেরেছে, এই জন্য ও কোঅপারেট করতে চেয়েছে। ও বলেছে যে আমরা একসাথে থেকে সঞ্জয়কে তো হয়, ও যদি স্বস্তিক হয় তবে তোমার, আর যদি সঞ্জয় হয় তবে আমার, আমরা কোর্টে যাব না। এই জন্য আমি ওর দিকে, ওকে সম্মান করে, ওর ভালোবাসাকে সম্মান করে ওর কথায় রাজি হয়েছি। আপনি দোষটা আমার দিকে দিচ্ছেন কেন? আর আপনি এই ভুলভাল কথা আমার শ্বশুরমশাইয়ের মাথায় ঢোকাচ্ছেন কেন? আপনি আমার মাতৃতুল্য, তাই বলছি এভাবে এভাবে গুঞ্জন ছড়াবেন না। এরপরে দেখা যায় প্রিয়ংবদাকে গীতা বলতে থাকে, আপনি যদি বলেন যে আমি কোর্টে যাই, তবে কিন্তু আমার এই বেসটা সারতে এক মিনিটও লাগবে না, আমি কোর্টে চলে যাব। তখন দেখা যায় প্রিয়ংবদা বলতে থাকে, তুমি তো দেখছি গিরগিটির মতো রং বদলাচ্ছ। তখন গীতা বলতে থাকে, আমি গিরগিটির মতো রং বদলাচ্ছি না, আপনি আমার মাতৃতুল্য, তাই আপনাকে আমি সম্মান করছি। আপনি বুঝতে পারছেন না যে আপনার মেয়ে আমাকে অনুরোধ করেছে বলেই আমি এটাতে রাজি হয়েছি, আর এর বেশি আর কিছুই না। এখন যদি আপনি বলেন যে না আমরা কোর্টে যাব, তবে আমার কোনো আপত্তি নেই, কোর্টে চলুন, আমি এক মুহূর্তের মধ্যে প্রমাণ করে দেব যে ওটা আমার স্বস্তিক, ও কোনো সঞ্জয় টঞ্জয় নয়। ওকে কোথা থেকে তোলা হয়েছে, কে তুলেছে, কোন হসপিটালে ওকে সার্জারি করা হয়েছে, ওর দুটো গুলি বের করা হয়েছে সব প্রমাণ আমার কাছে আছে, আপনারা চাইলে আমি কোর্টে যেতে পারি। এরপরে ফোনটা কেটে দেয়। তখন অগ্নিজিৎ বলতে থাকে, তুমি বুঝতে পারছো না তুমি কতটা রিস্ক নিয়ে ওকে এ বাড়িতে ঢোকাচ্ছ। ও হচ্ছে কালসাপের মতো, ওকে এ বাড়িতে ঢুকালে কিন্তু অনেক বড় ক্ষতি হবে, তুমি কিন্তু বুঝতে পারছো না। তখন দেখা যায় মেহেক বলতে থাকে, গীতা বৌদি তুমি বলছো যে ছোটদা তোমাকে চিনতে পারবে, আচ্ছা যদি ছোটদা তোমাকে চিনতে না পেরে ও যদি টিপকেই ভালোবেসে ফেলে তখন তুমি কি করবে? তখন গীতা বলতে থাকে, আমার বিশ্বাস আমার স্বস্তিকবাবু কখনোই আমাকে ছাড়বে না, আমার স্বস্তিকবাবু আমাকেই ভালোবাসে আর ও আমাকে খুঁজে নেবে আর ও আমাকে নিজের করে নেবে, আমি এটা জানি। জানেন আপনি, আমার বিশ্বাস যে আমার সন্তান হওয়ার আগে ও আমাকে এসে বলবে, গীতা তুমি কেমন আছো, তোমার সন্তান কেমন আছে। আর যদি ও না বলে তবে আমি মনে করব যে আসলেই ওই সঞ্জয়। আমি জানি যে ও স্বস্তিক, কিন্তু আমি সব দাবি ছেড়ে দেব, আমি কিচ্ছু মনে করব না, টিপকে ওর হাজব্যান্ডকে ওর হাতে তুলে দেব। এরপরে দেখা যায় গীতা কান্না করতে থাকে। তখন প্রলয় বলতে থাকে, আমি তোমার উপরে বিশ্বাস করি গীতা, তুমি এভাবে কেঁদো না, আমি জানি যে তোমার ভরসার একদিন না একদিন উন্নতি হবে, তো তোমার ভরসার ফল স্বস্তিক রাখবে, স্বস্তিকের সবটা মনে পড়ে যাবে। এ বাড়িতে এলে আমাদের সঙ্গে মিশলে এ বাড়ির পরিবেশে থাকলে সবটাই মনে পড়বে। এদিকে দেখা যায় টিপ স্বস্তিককে নিয়ে মুখার্জি বাড়ির দরজায় এসে পড়ে। এরপরে স্বস্তিককে নিয়ে ভিতরে আসতে গেলে তখন দেখা যায় টিপকে প্রলয় এসে বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো, কি চাও, কি উদ্দেশ্যে এসেছো? তখন টিপ বলতে থাকে, আমি কোনো উদ্দেশ্য নিয়ে আসিনি, আমাকে এখানে ডাকা হয়েছে, আমাকে আসতে বলা হয়েছে, আসতে বলা হয়েছে বলেই তো এসেছি। তখন দেখা যায় স্বস্তিক আড়াল থেকে আসে আর তখন প্রলয় বলতে থাকে, তুই তো দেখছি গিরগিটির মতো রং বদলাচ্ছিস, তোর ঘরে একজন অন্তঃসত্ত্বা স্ত্রী রেখে তুই অন্য মেয়ের সঙ্গে কিভাবে সঙ্গ দিচ্ছিস? তখন দেখা যায় টিপ বলতে থাকে, আপনারা মুখ সামলে কথা বলুন, আমার স্বামীকে এভাবে অপমান করতে পারেন না, আমাদের এখানে গীতা আসতে বলেছে তাই আমরা এসেছি, আপনারা এভাবে আমাদের অপমান করলে আমরা কিন্তু চলে যাব। তখন দেখা যায় প্রলয় বলতে থাকে, যেতে বারণ করেছে কে, যাও না যাও। তখন দেখা যায় টিপ বলতে থাকে, আমি গেলে কিন্তু ও যাবে, ও এখানে থাকবে না। তখন দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, কাউকে থাকতে হবে না, তুমি ওকে নিয়ে এখান থেকে বেরিয়ে যাও, আমি বলছি তুমি এখানে থাকবে না, আমি এখানে তোমাদের থাকতে দেব না, তোমরা এখান থেকে বেরিয়ে যাও। তখন দেখা যায় ইলিন বলতে থাকে, জেঠুমনি দেখো না গীতা বৌদি কী করে। এরপরে টিপ বলতে থাকে, আমাকে এখানে গীতা আসতে বলেছে, আগে গীতাকে ডাকুন, গীতা যদি আমাকে চলে যেতে বলে তবেই আমি যাব, তাছাড়া যাব না। এভাবে আমাকে ডেকে এনে ইনসাল্ট করার মানে কি, এটা আমি জানতে চাই। এরপরে দেখা যায় পদ্ম বলতে থাকে, তুমি তো দেখছি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের ঘর ভাঙছো, তোমার কি কোনো লাজ লজ্জা নেই? এভাবে একটা মেয়ের সংসার ভাঙতে তোমার কি একটুও বোধ হচ্ছে না? একটুও তোমার কি মনে কষ্ট হচ্ছে না যে কিভাবে ওই মেয়েটার সংসার ভেঙে দেব? এরপরে দেখা যায় অঙ্কিত বলতে থাকে, টিপ, তোমাকে আমি হাত জোর করছি, তুমি আমার বোন, তোমাকে আমি হাত জোর করছি, তুমি এখান থেকে চলে যাও। ও হচ্ছে স্বস্তিক, স্বস্তিক মুখার্জি। তখন দেখা যায় টিপ বলতে থাকে, অঙ্কিত দা, তুমি অন্তত ওদের হয়ে কথা বলো না, তুমি তো আমার দাদা হও, তাই না? তখন দেখা যায় অঙ্কিত বলতে থাকে, মাফ করবে, আমি জানি যে তুমি আমার বোন, কিন্তু কি বলো তো, আমি তো জানি যে ওটা স্বস্তিক, আমি এভাবে জেনে শুনে কোনো অন্যায় করতে পারি না। আমি জানি যে ওটা গীতা বৌদির হাজবেন্ড, তবে আমি কেন তোমাকে সঙ্গ দিব বলো তো? তুমি তোমার নিজের জীবনটা নতুন করে শুরু করো আর ওকে এখানে রেখে যাও। তখন টিপ বলতে থাকে, আমি যদি জীবনে বাঁচি তবে আমি ওকে নিয়েই বাঁচবো, আর যদি না বাঁচি কাউকে ওর আমি হতে দেব না। আমি ওকে মারবো, তারপরে আমি নিজে মরবো। তখন দেখা যায় অঙ্কিত বলতে থাকে, তুমি এভাবে ট্রেড করতে পারো না, তুমি কিন্তু ট্রেড করছো, লোকসমক্ষে তুমি ট্রেড করছো, এভাবে কথা বলতে পারো না তুমি। তখন টিপ বলতে থাকে, আমি কথা বলতে পারি, তুমি বুঝতে পারছো না ভালোবাসাটা কি, আমি ওকে কতটা ভালোবাসি সেটা আমি জানি, তোমরা বুঝবে কিভাবে? তোমরা তো ওকে আমার থেকে ছিনিয়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছো। আমি তো বলছি ও সঞ্জয়, ও সঞ্জয় লাহিড়ী, তারপরেও তোমরা বুঝতে পারছো না কেন? ঠিক তখনই গীতা সেখানে আসে আর বলতে থাকে, তুমি ওদের সঙ্গে কথা বলো না তো টিপ, আমি তোমাকে বরণ করে ঘরে তুলে নিচ্ছি, তুমি আমার কথায় এসেছো তো আমার কথা মতোই এখানে থাকবে, অন্য কারোর সঙ্গে কথা বলার কোনো প্রয়োজন নেই। এরপরে দেখা যায় স্বস্তিককে গীতা যখনই বরণ করতে যাবে তখন টিপ গীতার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। স্বস্তিকও গীতার দিকে তাকিয়ে কিছু একটা ভাবতে থাকে। এরপরে গীতা মনে মনে ভাবতে থাকে, এমনও দিন এলো যে আমার নিজের হাজবেন্ডকে অন্য একটা মেয়ের সঙ্গে আমাকে বরণ করতে হচ্ছে। হায় রে কপাল, আজকে যদি আমি ওর সঙ্গে থাকতাম হয়তো এবাড়ির কেউ আমাকে বরণ করতো, কিন্তু আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমাকে আমার স্বামীকে বরণ করতে হচ্ছে, তাও কিনা অন্য একজন মেয়ের সঙ্গে। এরপরে দেখা যায় প্রলয় গীতাকে বলতে থাকে, গীতা তুমি এসব কি করছো, তুমি নিজের স্বামীকে এভাবে বরণ করে নিচ্ছ? তখন দেখা যায় মেহেক বলতে থাকে, গীতা বৌদি ছোটকা তো ঠিকই বলছে, তুমি এভাবে বরণ করছো কেন? তুমি তো জানো ও আমাদের ছোটদা স্বস্তিক মুখার্জি তোমার হাজবেন্ড, তবে অন্য মেয়ের সঙ্গে বরণ করছো কেন? তখন দেখা যায় গীতা বলতে থাকে, ও স্বস্তিক, আমি এটা জানি, কিন্তু ও যে আমার কাছে আবদার করেছে, আমি ওর ভালোবাসাকে সম্মান করে আমি ওকে এখানে এনেছি। এখন স্বস্তিকবাবু যাকে বেছে নেবে সেই ওনার ওয়াইফ হয়ে থাকবে। এখন আমাকে নিক আর টিপকে নিক, এটা পরে দেখা যাবে। এরপরে দেখা যায় গীতা স্বস্তিককে বরণ করতে শুরু করে। এরপরে পিছন থেকে দেখা যায় আরেকজন উলুলু দিতে শুরু করে। তখন সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, কে এসেছে এখানে? এরপরে পিছনে তাকিয়ে দেখে পিছন থেকে গিনি এসে সম্বোধন করছে। এটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপরে প্রলয় বলতে থাকে, ও যখন এখানে এসেছে তবে এর মধ্যে একটা না একটা ঘাবলা আছে, ওকে এখানে আসতে কে বলেছে? তারপরে দেখা যায় গীতা টিপকে বরণ করলে তখন স্বস্তিক বলতে থাকে, আপনি কি কোনো উদ্দেশ্য নিয়ে আমাদের এখানে ডেকেছেন নাকি সত্যি সত্যি আপনি কোঅপারেট করার জন্য এখানে ডেকেছেন? তখন গীতা বলতে থাকে, আমি কোঅপারেট করতে চাইনি, আপনার ওয়াইফ আমাকে বলেছে, আমার কাছে হাত জোড় করে কাকুতি মিনতি করেছে বলেই আমি কোর্টে না গিয়ে এখানে আপনাদেরকে এনেছি। কোর্টে গেলে তো আমি এক মুহূর্তের মধ্যে প্রমাণ করে দিতে পারবো যে আপনি স্বস্তিক মুখার্জি আমার হাজবেন্ড, কিন্তু আমি ওই মেয়েটাকে এত অল্প বয়সে এত ভেঙে পড়তে দেব না। ও আমাকে কথা দিয়েছে যে আপনি যাকে বেছে নেবেন সেই আপনার হবে। ও আপনি যদি আমাকে বেছে নেন তবে ও আমাদের পথ থেকে সরে দাঁড়াবে, আর যদি আপনি ওকে বেছে নেন তবে আমি হাসতে হাসতে আপনাদের জীবন থেকে চলে আসব। এরপরে এগুলো কথা শুনে স্বস্তিকের মাথায় প্রচণ্ড ব্যথা হতে থাকে আর গীতার স্মৃতি মনে পড়তে থাকে। তখন দেখা যায় গীতা সহ বাড়ির সবাই অবাক হয়ে যায়। তখন গীতা বলতে থাকে, কি হলো আপনার, আপনি এমন করছেন কেন? টিপও ভয় পেয়ে যায়। এরপরে টিপ মনে মনে ভাবতে থাকে, এখন যদি ওর সবটা মনে পড়ে যায় তবে তো আমার সবটা হারিয়ে যাবে, আমি নিঃস্ব হয়ে যাব, আমি কি নিয়ে বাঁচবো? আমি তো ওকে ছাড়া এক মুহূর্তও ভাবতে পারি না, আমি ওকে ছাড়া থাকবো কিভাবে? এরপরে দেখা যায় গীতা স্বস্তিককে বলতে থাকে, কি হলো, আপনি কথা বলছেন না কেন, কি হলো, আপনি আপনার বেডরুমে গিয়ে রেস্ট নিন। তখন দেখা যায় স্বস্তিক বলতে থাকে, আমার তো কোনো বেডরুম নেই, এ বাড়িতে তো আমি কোনো বেডরুম, এ বাড়িতে তো আমার কোনো বেডরুম নেই, আমি তো এ বাড়িতে কাউকে চিনি না, তবে আমার বেডরুম হবে কিভাবে? এরপরে দেখা যায় ইলিন বলতে থাকে, এসো আমি তোমার বেডরুমটা দেখিয়ে দিই। এরপরে ইলিন আর ঈশা স্বস্তিককে নিয়ে চলে যায়। এরপরে গিনি বলতে থাকে, টিপ আজ থেকে আমার সঙ্গেই থাকবে, ওরও ঘর নেই, আমারও ঘর নেই, আমিও তো ঘরে একাই থাকি, তাই না? এই বলে টিপকে সেখান থেকে নিয়ে চলে যেতে লাগলে প্রলয় গীতাকে বলতে থাকে, তুমি ওর সঙ্গে টিপকে যেতে দিলে কেন? ও দেখো কোনো না কোনো একটা সমস্যা করবে, বড় ধরনের সমস্যা করবে। বরদা তুমি দেখো ওই যে টিপকে যে গিনি নিয়ে গেল, এটার জন্যে কিন্তু আমাদের সবাইকে পস্তাতে হবে। এরপরে দেখা যায় অগ্নিজিৎ বলতে থাকে, যে এনেছে সেই বুঝুক না, আমাদের এত বুঝতে হবে না। এই বলে সবাই সেখান থেকে চলে যায়। এরপরে প্রলয় গীতাকে বলতে থাকে, গীতা তুমি এখন কি ভাবছো? তুমি তো স্বস্তিককে ভালোবাসো, তোমার স্বস্তিককে যদি কেউ এভাবে কেড়ে নিয়ে যায় তুমি কি মানতে পারবে? তুমি কি নিজেকে সামলাতে পারবে? তখন গীতা বলতে থাকে, সামলাতে পারলেও না পারলেও আমাকে সামলাতে হবেই। এরপরে দেখা যায় টিপকে গীতা বলতে থাকে, তুমি রেস্ট নাও, আমি স্বস্তিকবাবুর জন্য ডিনার রেডি করছি। এরপরে দেখা যায় টিপ বলতে থাকে, আমরা কিন্তু ডিনারে বাড়িতে থাকবো না, আমাদের একটা নিমন্ত্রণ আছে, আমরা দুজন সেখানেই যাব। তখন গীতা বলতে থাকে, ওকে তুমি সেখানে যেও, আমি তোমাকে রেডি করে দেব, সঙ্গে স্বস্তিকবাবুকেও রেডি করে দেব, কারণ আমি তো জানি যে স্বস্তিককে কোন স্যুটে সুন্দর লাগে, আমি তো ওর পছন্দ জানি, আমি ওকে সাজিয়ে দেব, তুমি ওকে নিয়ে নিয়ে তুমি ঘুরতে যেও। এরপরে দেখা যায় খাবার টেবিলে মেহেক স্বস্তিককে বলতে থাকে, এটা রান্না করেছে গীতা বৌদি আর ওটা রান্না করেছে টিপ দি, আর তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও। তখন দেখা যায় টিপের রান্না করা খাবার দেখে স্বস্তিক সিনক্রিয়েট করতে থাকে আর গীতার রান্না করা খাবার দেখে স্বস্তিক খুশি হয়ে যায়। এরপরে টিপকে বলতে থাকে, এসব কি রান্না করেছো? এই যে গীতা যে রান্না করেছে, এসব রান্না করলেও তো পারো। গীতা তুমি জানো না যে আমি ওসব খাই না, তুমি ওকে এসব রান্না করতে দিলে কেন? তুমি তো জানো যে আমি কি খাই, তুমি সেগুলো রান্না করতে। তখন গীতা বলতে থাকে, এই যে আমি তো আপনার জন্য রান্না করেছি। এরপরে দেখা যায় স্বস্তিক গীতার রান্না করা খাবারগুলো মজা করে খেতে থাকে।